সুপ্রিয় দর্শক মন্ডলী, বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন জব, মেয়ের বয়স আঠাশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা হাউস ওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা কুমিল্লা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন জব, মেয়ের বয়স সাঁইত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ডিসি অফিসার, মেয়ের মা হাউস ওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন জব, মেয়ের বয়স ছত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা এ ভিপি ব্যাংক অবসরপ্রাপ্ত, মেয়ের মা হাউস ওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাইরের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ, রোড নম্বর ত্রিশ, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।